পার্সোনাল ইউজের গাড়িটা বিক্রি হবে ইমার্জেন্সি। তেলের গাড়ি 2010-এর nissan juke গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশন, ভাইয়ের নামে পেপারস আছে, আমার সামনে আশিক ভাই আছে। আসসালামু আলাইকুম। আমরা খুবই চমৎকার আজকে একটা গাড়ির ভিডিও নিয়ে আসছি। আমার এক ভাই সামনে আছে, দেখতে পাচ্ছেন, আমার ভাই গাড়িটা সেল দিয়ে দিবে। nissan juke গাড়িটা আজকে আমরা দেখাবো। সামনে আছে ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া।
ভাইয়ের নামটা কি ভাই?
আশিক ভাইয়া।
আশিক ভাই।
জি
আচ্ছা ভাই, গাড়িটা সেল দিয়ে দিবেন কেন?
ভাই, আমার একটা পার্সোনাল কার, আমি এখন ভাই একটু বড় গাড়ির দিকে যাবো, এটা ছোট তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় গাড়ির দিকে যাবেন তাই এটা সেল দিয়ে দিবেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা দেখেন ভাইয়ের পেপারস ফুল সবকিছু আমার হাতে আছে, ভাইয়ের নিজের নামে গাড়ি। না, আপনারা যারা গাড়ি দেখতে চান, যারা nissan juke গাড়ি কেনার কথা ভাবছেন, অসাধারণ একটা গাড়ি। গাড়ির লুকসটা দেখেন ভাই, জাস্ট ওয়াও, মানে ছোটোর মধ্যে অসাধারণ 1500 সিসির একটা গাড়ি।
জিপ গাড়ি
আপনারা গাড়িটা দেখেন, আশা করি ইনশাল্লাহ গাড়িটা আসার পর মানে দেখলেই পছন্দ হবে। আমার ভাই আমাকে বলছিল, তো ভাই গাড়িটা আমি নিজে চালাচ্ছি, এখনও যা কিছু আছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট ব্যাকলাইট সব এখনো অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
ভাই পেপারগুলো একটু হাতে রাখবেন, আমি একটু গাড়িটা দেখাই। nissan juke গাড়ি 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, মিরপুর BRTA number. গাড়িটা দেখেন হোয়াইট পাল কালার, এবং কি আমরা বিস্তারিত আপনাদেরকে প্রত্যেকটা পার্ট টু পার্ট দেখাবো। দেখেন চমৎকার স্পয়লার আছে, এবং কি ছোটোর মধ্যে ভাই just looking like a wow. আপনারা গাড়িটা দেখলেই পছন্দ হবে। চাকাগুলা দেখেন অ্যালোরিম সহ, সাধারণত আমরা দেখি চাকাগুলার মানে একবারে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। দেখেন গ্রিপগুলো দেখলে বুঝতে পারবেন লাইক নিউ কন্ডিশন আছে। আমরা প্রত্যেকটা চাকা দেখা দেই আপনাদেরকে, ইঞ্জিন বনাট সবকিছু খুলে দেখাবো।
আর এটা অরিজিনাল এলয়, একদম নিসানের অরিজিনাল এলয়।
আচ্ছা এটা মানে নিশানের অরিজিনাল এলো, দেখেন নিশানের মনোগ্রাম সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে না গাড়িতে,
আচ্ছা আচ্ছা, এলো গাড়িটা সামনের লোক, মেবি এটা স্টার্টে আছে।
স্টার্টে আছে।
আচ্ছা মানে আপনি দেখেন মানে নয়েজবিহীন। আর একটা চমৎকার অপশন আছে, আমরা বিস্তারিত দেখাবো। এলো গাড়িটার আউটলুকটা দেখেন, এখন একটু বনারটা টান দিয়ে ইঞ্জিন রুমটা দেখাই। এলো গাড়িটার ইঞ্জিন রুম দেখেন, 1500 সিসির ইঞ্জিন। আর এই মার্সেলগুলো দেখবেন অবশ্যই। আর আমি আপনাদেরকে বিস্তারিত ঠিকানাটাও দিয়ে দিব, কোথায় আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। আর সবসময় আমি বলি, আপনারা অবশ্যই গাড়ি আসার পর দেখবেন, নিজে না বুঝলে ভালো একজন টেকনিশিয়ান নিয়ে এসে ভালোভাবে আপনার মতো করে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই যে হেডলাইটগুলো দেখছেন, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট এখনো, মানে বাইরে যে কয়দিন চালাইছে এখনো কোনো কিছু চেঞ্জ করে নাই।
না না, চেঞ্জ করা নাই, গিয়ার বক্স ইঞ্জিন সব অরিজিনাল।
আচ্ছা
ব্যাটারিটা চেঞ্জ করছি রিসেন্টলি, এটার ব্যাটারি ওয়ারেন্টি কার্ড আছে এখনো, ব্যাটারি ওয়ারেন্টি কার্ড আছে এখনো।
আচ্ছা, ব্যাটারিটা জাস্ট চেঞ্জ করছেন। আচ্ছা আচ্ছা, আর দেখেন গাড়িটা স্টার্টে আছে, বাট মানে সাউন্ডটা কত স্মুথ একটু শুনেন। আমরা এখন ভিতরের ইন্টেরিয়রটা দেখাবো। হলো গাড়িটার ভিতরের ইন্টেরিয়র, চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং কি দেখেন মিটার দেখেন। আর এই যে অপশনটা, এটা দেখেন, এখানে কিন্তু আপনার যখন অনেক সময় দেখা গেছে মিটারের দিকে তাকাইতে পারবেন না, সো আপনি চাইলে এখানে আপনার মিটারের স্পিড কততে চলছে গাড়ি, এখানে এটা শো করবে।
এই যে
চমৎকার একটা অপশন। এবং কি গাড়ির সাথে দেখেন লেদারের সিট কভার, দেখেন অনেক ভালো মানের লেদারের সিট কভার ইনস্টল করা আছে।
আরেকটা
ফোর ডোরের সাউন্ড সিস্টেম আছে, অল অপশন অটো, গাড়িটার অল অপশন অটো। আমরা একটু ব্যাক সাইডটা খুলে দেখাই, ব্যাক ডোরটা। তবে এখানে একটু স্ক্র্যাচ আছে, দেখেন এই স্ক্র্যাচটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে ফুল গাড়িতে মনে হয় এখানে একটু স্ক্র্যাচ আছে।
যে এইখানে আছে, আর এই যে এইটাতে
আচ্ছা, আর এখানে আছে মাঠ গাড়ির উপরে দেখেন।
যে এটা ব্ল্যাক স্প্রে করলে চলে যায়, এটা তেমন কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাকডোরটা দেখেন। আমার অনেক বাইরে আছে nissan juke গাড়িগুলো কিন্তু ছোটোর মধ্যে কিন্তু আপনার মানে খুব স্টাইলিশ একটা গাড়ি। আর দেখেন ব্যাক স্পেসটা দেখেন, লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, মানে হিউজ পরিমাণে স্পেস। আর গাড়িটা এখনো বাইরে তেলেই চালাচ্ছে, এখনো সিএনজি এলপিজি কোনো কিছুই করা হয়নি। আমরা ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। দেখেন ছোট গাড়ি হলেও বাট স্পেসটা কিন্তু আপনি অনেক পাচ্ছেন। আর চাইলে এখানে কিন্তু স্পেয়ার চাকা রাখার অপশন আপনি সিএনজি এলপিজিও করতে পারবেন যদি চান।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে অনেক কিছু আছে,
আচ্ছা, এখানে দেখেন অনেক স্পেস আছে।
কিট টিট সব আছে, এই যে কিট যা যা লাগে, জ্যাক ট্যাক, হ্যাঁ কাভার, গাড়ি সব আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত সরঞ্জামাদি আছে সবকিছু আছে এখানে। ওকে, কর্নারগুলো দেখেন, ব্যাকলাইট, হেডলাইট সবকিছু এখন অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল।
আচ্ছা, আমরা গাড়িটার বাম পাশের ভিউটা একটু দেখাচ্ছি। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, ভাইয়ের বাসার কাছে মূলত আমরা সংসদের সামনে এসে গাড়িটা দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমি ভাইয়ের বাসার অ্যাড্রেসটা দিয়ে দিব, ভাইয়ের বাসার নিচে এসে গাড়িটা দেখতে পারবেন। দেখেন দরজার লেফট সাইডের দরজাগুলো দেখেন, এবং কি প্যাডগুলো দেখে অনেক মানে ওল্ড মডেল হলে কি হয়, এই প্যাডগুলো আপনার মানে আপনার স্ক্র্যাচ পড়ে যায়। দেখেন ফ্রেশনেসটা একটু দেখবেন ভাই, মেবি একটু ওয়াশ পলিশও করেন নাই মনে হয়, এমনি নিয়ে আসছেন।
আর টিন্টেড, না না কিছু না, না এমনিতে তেমন কিছু না, টিন্টেড একদম ভিতরে অরিজিনাল গ্লাস টিন্টেড।
আচ্ছা, আর এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো পেপার লাগানো নাই দেখেন।
না না কোনো পেপার লাগানো না, কোনো পেপার লাগানো না, একদম অরিজিনাল টিন্টেড।
ওকে,
অনেকে টিন্টেড চাই তো একদম অরিজিনাল, এটাতে কোনো মামলা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, যেটা অরিজিনাল আছে সেটা তো অবশ্যই কোনো মামলা হবে না। অনেকে আছে পেপার লাগায়, সো সেগুলোতে একটু মামলার ভয় আছে।
জি
প্রত্যেকটা গ্লাস একেবারে নিশানের মনোগ্রাম সহ অরিজিনাল গ্লাস আছে।
জি,
গাড়ির মডেল হলো 2010 nissan juke গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশন। ভাইয়ের নামে গাড়িটা আছে, ভাই ইমার্জেন্সি সেল দিয়ে দিবে, অন্য কোনো গাড়ির দিকে শিফট করবে, বড় গাড়ি নিবে।
আর ডকুমেন্ট সব আপডেট করা।
আশিক ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
ভাইয়া এইটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া 95 বলি, আগেটা যেটা 95 বলছি একই থাকবে, না না থাক একই থাকবে।
একটু গাড়িটা যাক, আমি নতুন ক্লিপ নিতেছি, সমস্যা নেই, এডিট হবে। আশিক ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটাই ফিক্সড প্রাইস চাচ্ছি 13,95,000, 95।
13,95,000। আচ্ছা, আসলে তো কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
খুব বেশি অপশন থাকবে না, আমি ডকুমেন্টস আপডেট করেছি কিছু আগে, এই যে মার্চে, হ্যাঁ হ্যাঁ মার্চে করেছি, 25 সাল মার্চ পর্যন্ত আপডেট করা।
আচ্ছা আচ্ছা, পেপারস আপডেট মানে নতুন আপডেট করছে। আচ্ছা, তার মানে আপনার 25শে মার্চ পর্যন্ত পেপারস আছে।
এটা মে মাস, মাত্র 2 মাস হয়েছে কাগজ ডকুমেন্টস আপডেট করা।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়, কোথায় আসলে গাড়িটা দেখতে পারবে?
আর এটা হলো সনি সিনেমা হল, মিরপুর 2 নম্বর।
আচ্ছা, মিরপুর 2 নাম্বার।
জি
ওকে, আপনারা স্ক্রিনে বায়ার নাম্বার দিয়ে দিচ্ছে, আপনারা সরাসরি বায়ের সাথে যোগাযোগ করবেন। বায়ের নামেই পেপারস আছে, ভাইকে চিনে রাখেন, বায়ের নামে পেপারস আছে, বায়ের বাসার নিচে এসে গাড়ি দেখতে পারবেন।
জি।
সো আপনাদেরকে ভালোভাবে দেখানোর সুবিধার্থে মূলত আমরা সংসদের সামনে এনে মূলত গাড়িটা এতক্ষণ যাবত ভিডিও করছিলাম। সবাই ভালো থাকবেন, এবং কি যারা পার্সোনাল ইউজের গাড়ি কিনতে চান সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা দেখতে পারেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশিক ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।